মহান আল্লাহ বলেন, যার হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেই বিষয়টা হচ্ছে সমসাময়িক চলমান ঘটনাবলীর সাথে সম্পর্ক রেখে, যাতে যারা ভুল করেছে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরাও ক্ষমা প্রার্থনা করি, তারাও যেন ক্ষমা প্রার্থনা করে। আর যারা আসবেন এই পথে তাদের জন্য একটা উপদেশ। আর এই উপদেশটা হচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক, কোনো ব্যক্তিগত বা মন গড়া বা কোনো মানুষের বাণী নয়। তো আমরা জানি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তুমি কি কোরআন চিনো? জি, আমি কোরআন চিনি। তো রাসূল সাল্লামের চরিত্রটা হচ্ছে কোরআন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লামকে একশো চোদ্দটা সূরা দিয়েছেন। তার মধ্যে আদেশ, নির্দেশ, করণীয়, হ্যাঁ, বর্জনীয় অনেক কিছু এটার মধ্যে আছে। এটা একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। রাসূল সাল্লামের জামানায় বেধর্মীরাও ছিল, আর তারাই সবচেয়ে উত্তম ব্যক্তি যারা কোনো মুসলমানের সাথে দেখা হলে প্রথমে সালাম দেয়। বক্তব্য আলোচনা করার সময় কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন যারা জনসাধারণের জন্য আলোচনা করতে গিয়ে আমরা দেখি যে তারা সালামের সাথে অন্য ধর্মের লোকদেরকে তারা সম্বোধন করেন। তো আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে কি এই ধরনের কোনো নিয়ম আছে যে সালামের পাশাপাশি অন্য ধর্মের লোকদেরকেও তাদের ধর্মের অনুসরণ করে সম্বোধন করতে হবে? তখন কিছু লোক আছে নীরব থাকে, আবার কিছু লোক আছে একটু বেশি বুঝে, আসলে সঠিকটা বুঝে নাই, মানে শোনায় শোনায় বুঝছে আর কি, যে বলতেছে বেধর্মীদেরকে বলা যাবে ওয়াসালামুন আলা মানিত্তাবাল হুদা। আমাকে বুঝাইতেছে যে রাসূল সাল্লাম এই কথা বলতেন, কিন্তু সে যখন বক্তব্য দিছে তখন কিন্তু ওই কথা বলে নাই। বলছে কি, সবার কাছে, মুসলিম ভাইদের কাছে আমার সালাম, আর অমুক ভাইদের কাছে আমার অমুক আর তমুক, এটা বলছে। কিন্তু সে কিন্তু এইভাবে বলে নাই যে ওয়াসালামু আলা মানিত্তাবাল হুদা, ওই কথা কিন্তু বলে নাই। আচ্ছা, যদিও এই কথা কোরআন হাদিসে আছে, কিন্তু এটা কার জন্য আছে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা কোনো বেধর্মী লোকের দেরকে সম্বোধন করার জন্য নয়। পবিত্র কোরআনের আপনি দেখেন সূরা সূরা তাহা আয়াত নম্বর সাতচল্লিশ, এখানে স্পষ্ট করে লেখা আছে যে এই যে এই জায়গাটাতে লেখা আছে ওয়াসালামুন আলা ইত্তাবাল হুদা। হুদা শব্দটা আসছে আসছে হেদায়েত শব্দ থেকে। এর বাংলা হচ্ছে যে শান্তি তাদের প্রতি যারা হেদায়েতের পথ অনুসরণ করে, সৎপথ অনুসরণ করে, হেদায়েতের পথ অনুসরণ করে, তাদেরকে বলা হয়েছে ওয়াসালামুন আলা মানিত্তাবাল হুদা, যারা অনুসরণ করে। তো আপনি যে বেধর্মীদেরকে তাদের ধর্মের ভাষায় সম্বোধন দিলেন, তারা কি সৎপথের অনুসরণ করে? তাদের উপরে কি হেদায়েত হইছে? হইছে না তো। আপনি কারে কি বুঝান? আপনি ভালো করে বুঝেন, ভিতরে যান। আচ্ছা চলুন এবার আমরা হাদিসে দেখি। দেখেন মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার তিন হাজার নয়শো ছাব্বিশ, এইখানেও ওই কথাটা বলা আছে। রাসূল সাল্লাম বলতেন, চিঠি লিখকে পাঠাইতেন যখন কারো কাছে, তখন ওইখানে লিখতেন যে ওয়াসালামুন আলা মানিত্তাবাল হুদা, কাকে? যারা, এই দেখেন, যাহারা হেদায়েত গ্রহণ করিয়াছে তাহাদের প্রতি সালাম। এখন যাহারা হেদায়েত এখনো গ্রহণ করে নাই, আল্লাহ রাসূল সাল্লামের দিন গ্রহণ করে নাই, রেসালাত অনুসরণ করে নাই, তারা তো হেদায়েতের পথে আসে নাই। তো তাকে আপনি সালাম দিবেন কিভাবে? তাকে আপনি আদাব বলবেন কিভাবে? তাকে আপনি নমস্কার বলবেন কিভাবে? আমি কি বুঝাইতে পারলাম? তাই তেরামি না করে, ঘাড়তেরামি না করে আপনার ধর্মের সিস্টেমটাকে আপনি পবিত্র রাখুন। অন্য ধর্মের, নিজের ধর্মের কিছু অন্য ধর্মে মিশাইয়া তাদের ধর্মটাকেও আপনি নোংরা করিয়েন না, তাদের ধর্মের কিছু আমাদের ধর্মের সাথে মিশাইয়াও আমাদের ধর্মটাকে আপনি নোংরা করিয়েন না। লাকুম দীনুকুম ওয়ালি আদিন, এটা বুঝছেন আপনি? এটা বুঝছেন? এটা সব ধর্ম সমান না। এটার বলা হয়েছে যে তোমার দিন তোমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হিসাব কিতাব নেবেন, আর আমার দিন আমার, আমার হিসাব আমার আল্লাহ নেবেন। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যে আল্লাহ বলছেন যে যদি তুমি তাদের ধর্মের অনুসরণ করো তাহলে এরা তোমার উপরে একটু খুশি হইব, আর যদি তুমি তাদের ধর্মের অনুসরণ না করো তারা তোমার উপরে বেজার থাকবো। তো আপনাদের নিজের থেকে এটা বলতেছেন, বললে আপনি আপনার ধর্মকে নোংরা করতেছেন, আপনি আপনার ইমানকে হালকা করতেছেন, আপনি আপনার রাসূলের নীতির বিরুদ্ধে চলতেছেন। আপনি কি বুঝতে পারতেছেন আপনি কি করতেছেন? তো সালামুন আলা মানিত্তাবাল হুদা, এটা যারা হেদায়েত আনছে তাদের জন্যে, যারা এখনো হেদায়েত হয় নাই, আল্লাহ রাসূলের হেদায়েত নেয় নাই, তাদের জন্য না। তাই গুজামিল দিয়ে বোঝাইবার চেষ্টা করেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা রেখে গেছেন তা গ্রহণ করার চেষ্টা করেন, বুঝে শুনে ধর্মের অনুসরণ করেন, যতটুকু জানেন ততটুকু পাক্কাভাবে জানেন না তারপরে অনুসরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তোমাদের মতো মানুষকে হেদায়েত করুক। তোমাদের অকল্যাণ কামনা করা আমাদের উদ্দেশ্য নয়, তোমাদের কল্যাণ কামনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমাদেরকে সঠিক পথ দেখান।